শরৎ, মাকে দেখতে গিয়ে জয় মা বলে পেট ভাসিয়ে মায়ের হাতে রান্না খেয়ে এলে?
কতদিন বাদে মায়ের হাতে রান্না খেলাম, মন প্রাণ তৃপ্তিতে ভরে গেল। আরো বেশি ভালো লাগলো লাটু দাদার খাওয়া দেখে।
লাটু দাদা পেট ভরে খেয়েছে?
কি বলবো এই পাগলের কথা, মা সব কিছু সাজিয়ে দিল। লাটু দাদা কি করলো জানিস?
সবকিছু একসাথে মেখে খেয়ে নিল।
না রে, সবকিছু এক ধারে রেখে শুধু ডাটা চচ্চড়ি খেতে লাগলো। মাথা দুলিয়ে সেই ডাটা চচ্চড়ি খাওয়ার আনন্দ যদি তুই দেখতিস। শেষ হতে না হতেই মায়ের কাছ থেকে চেয়ে চেয়ে খেয়ে নিল।
আসলে ঠাকুর নিজে ডাঁটা চচ্চড়ি খেতে খুব ভালোবাসতেন। লাটু দাদা হয়তো ঠাকুরের কথা ভেবেই। লাটু দাদা সবার চাইতে আলাদা, ওর মধ্যে একটা কিছু আছে। একজন বিরাট সাধক হওয়ার লক্ষণ আমি ওর মধ্যে লক্ষ্য করেছি। লাটু দাদা যখন যা করে খুব মন দিয়ে করে, অন্য কোনো দিকে ওর খেয়াল থাকে না।
ঠাকুরের মলের ডাবরটা নিজের দু হাত দিয়ে পরিষ্কার করে ঘষে মেজে এমন চকচকে করে নিয়ে আসে, দেখলে মনে হয় ডাবরটা একেবারে নতুন।
লাটু দাদা খুব একাগ্র, আর ওর ওই একাগ্রতা একদিন ওকে বিরাট বড় সাধক বানাবে, জ্ঞানী বানাবে। অক্ষর জ্ঞানহীন লাটুরাম একদিন বিরাট বড় শাস্ত্রজ্ঞ হবে। তোরা দেখে নিস, ঠাকুরের শ্রেষ্ঠ আবিষ্কার লাটুরাম। পরের বাড়িতে চাকরের কাজ করা লাটুরাম একদিন মহারাজ হবে। ও লাটু দাদা, তোমার হাতে এটা কিসের বাটি?
তরকারি। আমি এই শরতের মায়ের হাতে রান্না খেয়েছি শুনে ঠাকুরজি আমাকে বললেন, কি রে লিটু, তুই একা একা খেয়েলি, আমার জন্য নিয়ে আসতে পারলি না? হ্যাঁ
আমি যে কি ভুল করলাম।
নাই রে শরৎ, আমার भी গলতি হয়েছে, আমি भी ঠাকুরের জন্য নিয়ে আসতে পারিনি। বুড়ো গোপাল দাদা রান্নার গন্ধ পেয়ে ঠাকুরজি আমাকে বললেন কি, হ্যাঁ লেটু, কি রান্না করছে রে? আমি বললাম কি, বুড়ো গোপাল দাদা আমাদের জন্য রান্না করছে। তো ঠাকুরজি আমাকে বললেন একটু তরকারি আমার জন্য নিয়ে আয়। আমি ভয়ে ভয়ে তরকারি নিয়ে এসেছি।